আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। বাঁকুড়া টিভিতে যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত, অপমানিত মানুষের কণ্ঠস্বর বাঁকুড়া টিভির কণ্ঠস্বর, সেই বাঁকুড়া টিভিতে তুলে ধরছি কলকাতার প্রেস ক্লাবের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আজ অর্থাৎ রবিবার কোলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বার্ষিক সভা। কোলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা। এই বছর এই সভা একশো এক তম বর্ষে পদার্পণ করল। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কোলকাতা প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস সুর, ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি সাবা নায়াকেন, চলচ্চিত্র জগতের বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রেষ্ঠা দাস, চলচ্চিত্র জগতের বিশিষ্ট অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত সহ I J A অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বিভিন্ন জেলার কয়েকশো সদস্যবৃন্দ। অনুষ্ঠানে নতুন রাজ্য কমিটি গঠন, আগামী দিনে কোন পথে এগাবে সংগঠন সেই বিষয়েও আলোচনা চলে। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। পাশাপাশি এদিনের অনুষ্ঠান মঞ্চে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের আগামী ছবি পুরাতন ছবির ট্রেলার লঞ্চ করা হয়, যা আগামী এগারোই এপ্রিল প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বলে জানা যায়। সেই বিষয়ে আমরা শুনে নেব ঋতুপর্ণা সেনগুপ্ত সাংবাদিক দিগকে কি বললেন, সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভিতে, যে Bankura TV চোখে চোখ রেখে কথা বলে, যে Bankura TV নিরপেক্ষ, যে Bankura TV কোনো চোখ রাঙানিকে ভয় করে না, যে Bankura TV টাকার বিনিময়ে মেরুদণ্ড বিক্রি করে না, মেরুদণ্ড সোজা করে সমাজের প্রতিবাদ জানায় এবং প্রতিবাদী খবর পরিবেশন করে। দেখতে থাকুন সেই যে কোলকাতা প্রেস ক্লাবে ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বার্ষিক সভার খবর।
করব। এটা আমার কাছে is a matter of pride যে আপনি ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ জার্নালিস্টদের সাথে আমার এই সংস্থাটা শেয়ার করতে পারলাম। একটাই কথা বলবো যে জেলায় জেলায় যেন পুরাতন আপনারা পপুলার করবেন, লিখবেন, সবাইকে ডাকবেন, কারণ জেলার মানুষদের কাছে কিন্তু শহরের ছবি পৌঁছানো দরকার। কারণ শুধুমাত্র শহর কেন্দ্রিক ছবি কিন্তু আমরা বানাই না, আমরা বানাই সবার জন্য। তাই আমাদের কাছে সেটাও খুব ইম্পর্টেন্ট। তাই আপনাদের কাছে আর্জি রইল যে পুরাতন যেন সবার মুখে মুখে ফেরে। Thank you.
করে একদম সরাসরি চলে যাব, যার বক্তব্য শুনলে আপনারা মুগ্ধ হবেন।
প্রয়োজন ছিল না। আমি একজন সাংবাদিক এবং আইজে আপনারা জানেন যে সারা দেশের সবচেয়ে পুরনো সাংবাদিকদের যে ট্রেড ইউনিয়ন সংগঠন তার মধ্যে একটা। আমি আজকে এসেছি খানিকটা
শুরু করব। সেটা আমার নিজের লেখা, নিজের কম্পোজ করা গান, প্রথম রিলিজ বলতে পারেন। What is an independent release? Independent release is নিজের পকেট থেকে পয়সা দিয়ে যখন আপনি নিজের গানটা বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করেন, সেটাকে ইন্ডিপেন্ডেন্ট রিলিজ বলে। এবং আমি সেটা করেছি, সেটা আমি করেছি যখন আমি একুশ বাইশ বছর বয়সে ছিলাম, বিশ বছর বয়স। এবং এখন আমি আরো বেশি বেশি অনেক বেশি অ্যামাউন্টে, অনেক লার্জ অ্যামাউন্টে সেই জিনিসটাই করতে চাই। নিজের কথা, নিজের গান সবার কাছে পৌঁছে দিতে চাই। এই গানটার নাম টুমরো। আজকে অনেকে অনেক রকম প্রবলেমস, অনেক রকম।
আইন উঠে গিয়ে আরো তেরোটা আইন উঠে গিয়ে ওই কোডটা চালু হলো, একটা সামগ্রিক কোড, তাতে সাংবাদিকদের কথা কিছু বলা নেই।
ঘর ছিল, এখন সেখানে ওটিটি বা আরো অনেক প্ল্যাটফর্মে মানুষ ছবি দেখছে। কিন্তু তাহলেও আমি বলবো যে সিনেমাটা কিন্তু হলেরই ব্যাপার, সিনেমাটা কিন্তু সেলুলয়েডেরই ব্যাপার। যেটা ছোট পর্দা সেটা ছোট পর্দা, বড় পর্দার যেটা বড় পর্দা, এই ডিস্টিংশনটা আমার মনে করি যে এটা হতেই হবে। এবং মানুষ সিনেমা সারা জীবন সার্ভাইভ করেছে, সিনেমা নিশ্চয়ই সার্ভাইভ। আপনার প্রশ্নের উত্তরে বলি, দর্শকের কাছে
হ্যাঁ, বলছি বাংলা ছবি বর্তমানে অনেক কমে যাচ্ছে, সেই মতো জায়গায় এগারো তারিখে আপনার ছবি রিলিজ করছে। আজকের অনুষ্ঠান থেকে দর্শকদের কি বার্তা দেবে?
আমি দর্শকদের একটাই বার্তা দিতে চাই যে দর্শকরা যেন স্বতঃস্ফূর্তভাবে ছবিটি দেখতে আসেন, তারপরে ভালো মন্দ সেটা পরের বিষয়। আপনাদের ভালো লাগবে নিশ্চয়ই আশা করবো। যদি কিছু বক্তব্য থাকে সেটা আপনারা বলতে পারেন, কিন্তু প্রাথমিকভাবে ছবি দেখতে আসা দরকার, ছবিতে যাওয়ার আগ্রহটা থাকা দরকার, তাহলেই কিন্তু বাংলা সিনেমাকে আমরা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে যেতে পারবো। এক্ষুনি যেটা উনি বলছিলেন সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি, কারণ তারা সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি যারা ল্যাঙ্গুয়েজ, তারা নিজেদের ল্যাঙ্গুয়েজকে ভালোবেসে দেখতে যায় সিনেমাটা।
তখন কিন্তু তারা অপশন থাকলেও এটা হিন্দি ছবি দেখেন না, বাংলা ছবি দেখতে চান। তো আমার কাছে হচ্ছে সেটাই যে বাংলা ছবিকে অপশন না, বাংলা ছবিকে মূলত প্রাইম জায়গায় রাখতে হবে, তারপরে অন্যগুলোকে অপশন করতে হবে যদি বাংলা সিনেমাকে সেই জায়গায় নিয়ে যেতে হয়।
দিদি, এই ছবিটাতে যে সামাজিক কোনো বার্তা কিছু আছে সেরকম আকর্ষণীয়?
সম্পর্ক নিয়ে তো গল্প, সম্পর্ক চিরকালের, আমি বলি সম্পর্ক চিরকালীন, যে কোনো ল্যাঙ্গুয়েজেই সম্পর্ক চিরকালীন। তো মা মেয়ের একটা গভীর সম্পর্কের গল্প বলবে এবং তার সাথে সাথে বিভিন্ন সম্পর্ক আছে এই ছবিতে, হাজব্যান্ড ওয়াইফ, মানে জামাই এবং শাশুড়ি, মেয়ে এবং জামাই, এবং তার হাউস হেল্প, ডোমেস্টিক হেল্পের সঙ্গে অনেক সম্পর্ক। তো অনেকগুলো বিষয় এই ছবিতে আছে। একটা একটা কজও আছে, একটা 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 ডিজিজ নিয়েও কথা বলা আছে, বন্ধুত্বের ছবি এটা। তো অনেকগুলো বিষয় আছে যেগুলো আমার মনে হয় পুরাতন ছবি।
Thank you দিদি।
আজকের সময়
তারপরে শুভজিৎ মিশ্র আছেন, একাল একাবালি খান্না আছেন এবং আরো অনেকে আছেন। এবং এটা মিউজিক করেছে অলকানন্দা দাশগুপ্ত, বুদ্ধদেব দাশগুপ্তর কন্যা, আমাদের পরিচালক বুদ্ধদেব দাশগুপ্তর কন্যা, এবং এটাতে শ্রেয়া ঘোষাল গান গেয়েছে। আর এই ছবিটি কলকাতা, মেঘালয়া এবং বিভিন্ন জায়গায় শুটিং হয়েছে। আর এটার পরিচালক হচ্ছে সুমন ঘোষ।
সাউথের সাউথের দিকে যেভাবে ফিল্মগুলো একের পর এক নিজের বিস্তার করে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি টলিউডকে আরও এগিয়ে নিয়ে যাওয়া দরকার বলে মনে করেন?
নিশ্চয়ই মনে করি। এবং সাউথের নিজেদের ছবির উপর যা মানে যে আস্থা আছে, নিজেদের মানুষরা যেভাবে ছবি দেখে, সেরকমই আমি চাই যে বাংলার মানুষরা যেন বাংলা ছবিকে ভালোবেসে আরো বেশি করে দেখে, কারণ ওখানে কিন্তু তারা খুব কমিটেড তাদের নিজেদের ল্যাঙ্গুয়েজের ছবি দেখার জন্য। তো আমরা, আমার মনে হয় যে সেভাবেও বাঙালিরা যেন এইভাবেই সবকিছু মিলিয়ে একটু সাকসেস করে ছবি।
ওই আজকের এই অনুষ্ঠান থেকে দর্শকদের কি বার্তা দেবেন দিদি?
সিনেমা হলে যাওয়া কি অনেক কমিয়ে দিয়েছে?
আজকের এই অনুষ্ঠান থেকে দর্শকদের কি বার্তা দেবেন?
আচ্ছা, এইটা আগে উত্তরটা দিই, তারপর আপনাদের দিচ্ছি। অনেকগুলো আরেক।